Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লে সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটি কিন্তু জাম গাছ। এই জাম গাছে অনেক জাম চলে আসে। তো এখনও এই জামের সিজন হয়নি দেখে কিন্তু জাম আসেনি। তবে আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, আমার কাছে একটা জিনিস খুবই দুর্দান্ত লাগতেছে, এই জাম গাছের পাতা। জাম গাছের পাতাগুলা কিন্তু সবগুলা কিন্তু একদম নতুন পাতা। আমার কাছে খুব ভালো লাগতেছে এই পাতাগুলা। দেখতেই পাচ্ছেন শুধু কোমল সুন্দর পাতা, চারোদিকে শুধু ডাল আর ডাল রয়েছে। এই জাম গাছে অনেক জাম ধরে। এই জাম গাছে জামগুলো অনেক বড় আকৃতিক হয়। তো এগুলা কিন্তু আমরা বাজারে কিন্তু এই জাম বেচতে পারে, জামের চাহিদা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো আপনারা যদি চান এরকম জাম গাছ লাগাতে পারবেন আপনাদের বাড়ির পাশে বা ছাদে, তাহলে কিন্তু আপনারা জাম খেতেও পারবেন, বেচতেও পারবেন, বেচে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। তো নিচের অংশটা যদি আপনাদেরকে দেখাই, এই জাম গাছটা কিন্তু মোটামুটি একটু ভালোই মোটা হয়েছে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ পর্যন্ত আমার জাম গাছের ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে।